আমার স্নেহের ছাত্রছাত্রী যারা ক্লাস টুয়েলভে পড়ছো, সেমিস্টার থ্রি দিয়ে সেমিস্টার থ্রির রেজাল্টের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে আছো, তোমাদের রেজাল্ট আগামীকাল অর্থাৎ একত্রিশে অক্টোবর সাড়ে বারোটার সময় বিদ্যাসাগর ভবন থেকে প্রকাশ করা হবে। সেখানে সংসদ সভাপতি প্রেস কনফারেন্স করে তোমাদের রেজাল্ট প্রকাশ করবেন এবং আমাদের কাছে যতটুকু খবর আছে সেখানে প্রথম দশ জনের মেধা তালিকা, অর্থাৎ এই যে প্রথম সেমিস্টার অর্থাৎ থার্ড সেমিস্টারটা উচ্চ মাধ্যমিকের যে দুটো ফাইনাল পর্বের পরীক্ষা, তার প্রথম যে পর্ব তার টোটাল মার্কসের উপরে পার্সেন্টেজ করে দশ জনের মেধা তালিকাও প্রকাশ করা হবে। যাই হোক, তোমরা এই রেজাল্ট নিয়ে যে খুব চিন্তায় আছো, ভয়ে আছো, সেটা আমার বিভিন্ন ভিডিওর কমেন্টে আমি দেখতে পাচ্ছি। এছাড়া আমি নিজেও একজন অভিভাবিকা এবং দীর্ঘদিনের শিক্ষকতার অভিজ্ঞতা থেকে জানি যে রেজাল্টের এই আগের সময়টা ছাত্রছাত্রীদের কাছে কতটা উদ্বেগের। তাই তোমাদের ভয় কাটানোর জন্য আমার কিছু কথা, সেটা হচ্ছে প্রথম কথা, যা হওয়ার তা হয়ে গেছে। সবচেয়ে প্রথমে মনে রাখতে হবে তুমি তোমার পরীক্ষাটা সাধ্যমতো ভালো করে দেওয়ার চেষ্টা করেছো। সেখানে ওএমআর এর যা যা ইনস্ট্রাকশন ছিল সেই ইনস্ট্রাকশন মেনে তোমার পরীক্ষার উত্তরগুলি করে আসার চেষ্টা করে এসেছো। এখন অহেতুক চিন্তা করে তুমি সেই উত্তরগুলো বদলাতে পারবে না। মাঝখান থেকে এই যে দুশ্চিন্তা করাটা, এটা তোমার শরীর এবং মনের ক্ষেত্রে খারাপ প্রভাব পড়বে এবং এখন চিন্তা করাটা নিতান্তই অর্থহীন। দু নাম্বার বলবো, এটা কিন্তু শুধু একটা সেমিস্টার, মনে রাখবে এটা কিন্তু ফাইনাল পরীক্ষা নয়, একটা নূতন সেমিস্টার সিস্টেমের একটা অংশ বা পার্ট মাত্র। এই রেজাল্টটা তোমার সম্পূর্ণ উচ্চ মাধ্যমিকের ফলও নয়, এরপরও সেমিস্টার বাকি আছে। এমন নয় যে এটাই উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরিয়ে গেল, আমার কি হবে, কোথায় ভর্তি হব, কোন কলেজ পাবো, কোন সাবজেক্ট পাবো। তোমাদের এখনো কিন্তু একটা জায়গা আছে, এরপরেও একটা সেমিস্টার বাকি আছে। তাই এই রেজাল্টটা যদি তোমাদের আশানুরূপ না হয় তাহলে ভেঙে পড়ার কিছু নেই। পরের সেমিস্টারে এই যে খামতিটা, এই খামতিটা তুমি যথাসম্ভব পুষিয়ে নেয়ার চেষ্টা করো।
তিন নাম্বার, তোমার চিন্তা নম্বর বাড়বে কিনা। একদম প্রতিটা ভিডিওতে একটাই কথা, নম্বর গ্রেস দেয়া হবে কিনা। দেখো, গ্রেস হিসাবে এভাবে কিছু অ্যানাউন্স কিন্তু হয় না। যেটা সরাসরি ভুল হয়েছিল বায়োলজি পরীক্ষার ক্ষেত্রে দুটো কোশ্চেনে, সেটা পরীক্ষার দিনেই ঘোষণা হয়েছে, ওই দুটো কোশ্চেন অ্যাটেন্ড করলেই তোমরা নম্বর পাবে। আমি নিচে বেশ কিছু পয়েন্ট বলবো যেগুলোতে তোমাদের এই যে পরীক্ষার সিস্টেমের ত্রুটির কারণে তোমাদের উপর অবিচার হয়েছে, সেগুলোতে তোমাদের ভয় পাওয়ার কিছু নেই, সেই বিষয়গুলোতে আসছি। তবে এই তোমাদের নম্বর বাড়বে কিনা এই চিন্তাটার ব্যাপারে বলি। তোমরা ভাবছো যে নম্বর কম আসবে, সংসদ নম্বর দেবে কিনা। দেখো, এটা তোমাদের কাছে যেমন একটা নতুন সিস্টেম, খাতা দেখার পদ্ধতিটা বা শিক্ষকদের কাছেও কিন্তু এটা নূতন। এবার তোমরা বলবে কেন বললাম শিক্ষকদের কাছে, কারণ ওএমআর পরীক্ষা দিয়েছো, কম্পিউটার খাতা দেখবে। দেখো, এখানে এরপরে সংসদের তরফে দুটো স্টেপ বলা হয়েছে যে কম্পিউটারে খাতা দেখতে গিয়ে অনেক খাতা বাতিল হচ্ছে, মানে ওএমআর তোমাদের পূরণের ত্রুটির জন্য, তাই এআই খাতা দেখবে। দেখো, এআইও কিন্তু একটা সফটওয়্যার, সেই সফটওয়্যারকে যেভাবে বলা থাকবে সে সেভাবে সেখান থেকে স্ক্যান করে নেবে। এরপরে বলা হলো তোমরা যদি রোল নাম্বারও ভুল লেখো, এই কথাটার মানে বোঝো, তখন কিন্তু ম্যানুয়ালি চেক করে সেটাও তোমাদের খাতা বাতিল হবে না। আমি আগেও বলেছি আমার একটা ভিডিওতে যে এটা চাকরির পরীক্ষা নয় যে তোমাদের কত বাদ দিয়ে দিতে পারবে সেটাই সংসদের ভালো। এখানে সংসদ সবসময় পাশের হার বেশি রাখার চেষ্টা করবে। অন্তত পক্ষে যদি সংসদের কোনো ত্রুটি থেকে থাকে তাহলে সংসদ তো সেখানে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে তোমাদের পাশে থাকবে। আমি আমার অভিজ্ঞতা থেকে বেশ কিছু কথা তোমাদেরকে বলছি। এখানে খাতা দেখার পদ্ধতি মানে কম্পিউটার বা এআই, এআই সফটওয়্যার বা আলটিমেট যে শিক্ষকদের কাছে যাচ্ছে, এই সিস্টেমটা নূতন। সাধারণত যখন কোনো নূতন সিস্টেম চালু হয় তখন বোর্ড বা পরীক্ষক কিন্তু সবসময় ছাত্রছাত্রীদের প্রতি সহানুভূতিশীল থাকে। এটা তোমাদের জানার কথা নয়, এটা আমরা জানি যে নূতন সিস্টেমে সবসময় ছাত্রছাত্রীদের পাশে থাকা হয়। তাই নেগেটিভ চিন্তা কিছু করো না, এই সিস্টেমের উপর ভরসা রাখো। চার নাম্বার বলছি, রেজাল্ট একটা ফিডব্যাক। রেজাল্টকে হার জিত হিসাবে দেখো না, রেজাল্ট হলো একটা ফিডব্যাক বা তোমার প্রতিফলন। এটা শুধু তোমাকে দেখিয়ে দেবে যে তোমার প্রস্তুতির জায়গাগুলো কোন জায়গাগুলো ভালো ছিল, কোন জায়গাগুলো বেশি করে তোমাকে খাটতে হবে। নম্বর যদি কম আসে সেটাকে একটা সংকেত হিসাবে নাও যে পরের সেমিস্টারের জন্য তোমাকে কোন কোন বিষয়গুলোকে আরো বেশি ভালো করে রপ্ত করতে হবে।
পাঁচ নম্বর পয়েন্ট বলি, জীবনের চেয়ে এই রেজাল্টটা কিন্তু বড় নয়। আমার অভিজ্ঞতা থেকে বলছি, একটা পরীক্ষার নম্বর কখনোই তোমার জীবনের সব থেকে বড় হতে পারে না। এই নম্বর তোমার মেধা, তোমার বুদ্ধিমত্তা বা তোমার ভবিষ্যতের নির্ধারকও নয়। এটা শুধু তোমার প্রস্তুতির একটা মাপকাঠি। তাই আমার উপদেশ, শান্ত থাকো, রেজাল্টের দিন যা হওয়ার হবে সেটা সাহসের সাথে তোমাকে মেনে নিতে হবে। ভালো হলে আনন্দ করো, আর যদি মনের মতো না হয় তাহলে পরের বার নতুন করে ভালো করার জন্য এখন থেকে প্রস্তুতির শপথ নাও। এখন অন্য কিছুতে মন দাও, বই পড়ো, সিনেমা দেখো, পরের সেমিস্টারের জন্য অল্প অল্প পড়া শুরু করেছো সেটা চালিয়ে যাও। এবার আমি বিষয়ভিত্তিক দু চারটে কথাতে বলি। তোমাদের মনের অবস্থা আমি বিলক্ষণ বুঝতে পারছি। শুধু অঙ্ক পরীক্ষা নয়, ফিজিক্সের প্রশ্নও যে কঠিন হয়েছিল, বিশেষ করে যে অস্বাভাবিক দীর্ঘ হয়েছিল বাহান্ন পাতার, সেই খবর আমার কাছেও আছে। আর তোমরা কি ভাবছো সংসদের কাছে নেই? সংসদের কাছে সবার আগে আছে। বায়োলজি পরীক্ষার দিন তোমরা দুটো প্রশ্নের উত্তর হলের মধ্যে বসে খুঁজে পাচ্ছ না, তার মানে কতটা সময় ওখানে তোমাদেরকে ব্যয় করতে হয়েছে। দুটো প্রশ্নের সঠিক উত্তর সেখানে ছিলই না। তাহলে যখন এই একাধিক পরীক্ষা মনের মতো না হয় তখন রেজাল্ট নিয়ে ভয় পাওয়াটাই কিন্তু স্বাভাবিক। এই কঠিন পরিস্থিতিতে আমার পঁচিশ বছরের শিক্ষকতার অভিজ্ঞতা থেকে তোমাদেরকে কয়েকটা কথা বলার, সেটা হচ্ছে যে কথাগুলো তোমাদের ভয় কিছুটা হলেও কমাতে পারবে, সেটা হচ্ছে এক নাম্বার, সবার জন্য কঠিন মানে সবার জন্য সুবিধা। প্রথমে মনে রাখো, ফিজিক্স বা অঙ্কের প্রশ্ন কঠিন এবং দীর্ঘ যদি হয়ে থাকে সেটা তোমার একার জন্য হয়নি, এটা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা, এই ওয়েস্ট বেঙ্গল বাংলা বোর্ডের প্রত্যেকটা ছাত্রছাত্রীর জন্য বা প্রত্যেকটা পরীক্ষার্থীর জন্য হয়েছে। যখন কোনো প্রশ্ন সার্বিকভাবে কঠিন বা সময়ের তুলনায় বড় হয় তখন সংসদ বা বোর্ড, এক্ষেত্রে W B C H S E, সেটাকে ব্যতিক্রমী পরিস্থিতি হিসাবেই গণ্য করে। দু নম্বর, সংসদ, যেটা West Bengal Council of Higher Secondary Education, তারা কিন্তু অন্ধ নয়। তোমরা ভেবো না যে বাহান্ন পাতার প্রশ্ন পেয়ে তোমরা শেষ করতে পারোনি, এটা বোর্ড জানে না। যখন হাজার হাজার ছাত্রছাত্রী একই সমস্যার কথা বলে তখন বোর্ড বা সংসদ সেটা খতিয়ে দেখতে বাধ্য হয়। পরীক্ষকদের কাছেও সেই অনুযায়ী খাতা দেখার নির্দেশ যায়। আমি কিন্তু এখানে কম্পিউটার সফটওয়্যার বাদ দিয়ে পরীক্ষক কথাটা বললাম, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো তার মানে। তাই কিন্তু এখানে কম্পিউটার থেকে সরাসরি ম্যানুয়ালে সংসদকে আসতে হয়েছে। আশা করছি বোঝাতে পারলাম। তিন নাম্বার বলি, মূল্যায়ন সহানুভূতিশীল হবে। ধরো কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, সেই অ্যাক্সিডেন্টে তোমার আর্থিক ক্ষয়ক্ষতি হয়েছে, সেখানে সরকার পক্ষই বলো বা যে তোমার পাশে দাঁড়াচ্ছে সে সহানুভূতির সঙ্গে সেই ব্যাপারটা বিবেচনা করবে। মানে তোমাকে তো আর সেখানে নম্বর বা অন্য কিছু নয়, সেখানে তোমাকে আর্থিকভাবেই সাহায্য করতে হবে। আবার এখানে পরীক্ষার ক্ষেত্রে সহানুভূতির সঙ্গে বিবেচনা, এখানে তো আর্থিকভাবে বা মানসিকভাবে জোর দিলে হবে না, এখানে সহানুভূতি মানে এখানে হচ্ছে তোমার নম্বরটাই আসল জায়গা বা তুমি নম্বরটাই চাও। ফলে এখানে সহানুভূতিশীল মানে কিন্তু নম্বরের কথাই আসছে। তাই নিশ্চিত করে বলতে পারি এই ধরনের পরিস্থিতিতে সহানুভূতিশীল মানে যেটা কম্পিউটার থেকে এআই, এআই থেকে শিক্ষককে মানে ম্যানুয়ালি ব্যাপারটা গেছে, সেখানে তোমাদের প্রতি অনেক বেশি উদার মনোভাবাপন্ন হবে। পরে চারের দাগে বলি, এটা সেমিস্টার সিস্টেমের প্রথম ধাপ। মনে রাখবে এটা তোমাদের নতুন সেমিস্টার সিস্টেমের প্রথম বড় পরীক্ষাগুলোর একটা। সিস্টেম নতুন হলে প্রশ্নপত্রের কিছু সমস্যা হতে পারে, যেমন এই বাহান্ন পাতার প্রশ্ন নিয়ে এটা তো সমস্যা সংসদের হয়েছে। তাই সংসদ কখনোই চাইবে না যে সিস্টেমের এই ত্রুটির বলি ছাত্রছাত্রীরা হোক। তাই মডারেশন হয়ে তোমাদের নম্বর বাড়ার সম্ভাবনাই প্রবল। তোমরা অনেকেই কমেন্ট করেছো ম্যাম কি বোর্ডের মেম্বার? না, বোর্ডের মেম্বার হতে লাগে না, কিন্তু আমি অথেন্টিক খবরটা এই কারণেই দিতে পারি কারণ এই স্কুল টিচিং এর সঙ্গে আমি দু হাজার সাল থেকে যুক্ত আছি। পাঁচ নাম্বার, এটা ফাইনাল পরীক্ষা নয়, এমনকি এটা উচ্চ মাধ্যমিকের ফাইনাল রেজাল্টও নয়। এটা তোমাদের যে জীবনের সবচেয়ে বড় ফাইনাল পরীক্ষা, এটাতেই তোমার জীবন নির্ধারিত হবে এমন যেমন নয়, আবার উচ্চ মাধ্যমিকের ফাইনালও এটা নয়। যদি এই থার্ড সেমিস্টারে তোমাদের কোনো কারণে আশানুরূপ ফল না হয়ে থাকে, তাহলে তোমাদের এখনো হাতে ফোর্থ সেমিস্টার আছে, তোমাকে দ্বিগুণ খাটতে হবে বা আরো বেশি খাটতে হবে। তোমরা অবশ্যই ভালো ফল করতে পারবে। আমার শেষ কথা, দু তিনটে পরীক্ষা মনের মতো হয়নি বলে বাকি সব পরীক্ষার কথাগুলো ভুলে যেও না, সেই ভালো পরীক্ষাগুলোই তোমার নম্বরকে অনেকটা এগিয়ে নিয়ে যাবে। অহেতুক চিন্তা করে মন শরীর কোনোটাই খারাপ করবে না, যা হওয়ার সেটা হয়ে গেছে, সেটাকে মেনে নিতে হবে, ভবিষ্যতের জন্য প্রস্তুতি নাও। আমার আশীর্বাদ সব সময় তোমাদের সাথে আছে। আমার পূর্ণ বিশ্বাস সংসদ তোমাদের পরিস্থিতি বুঝবে এবং তোমাদের প্রতি কোনো অন্যায় বা অবিচার হতে দেবে না। ভালো থেকো।